বন্ধুরা, অলরেডি কিন্তু পুজো কিন্তু শেষ, কিন্তু পুজো কিন্তু শেষ হয়ে গেছে বলে কিন্তু বিজনেস কিন্তু শেষ হয়নি। অলরেডি কিন্তু আরো সামনে প্রচুর পুজো রয়েছে, সামনে রয়েছে দীপাবলি, ভাইফোঁটা থেকে শুরু করে ছটফোঁটা থেকে প্রচুর কিন্তু ফেস্টিভ্যাল রয়েছে। বাঙালির বারো মাসে কিন্তু তেরো পার্বণ কিন্তু কন্টিনিউ রয়েছেই।
একদম পুজো তো শেষ হয়ে গেছে, দাম কি কিছুটা কমেছে?
একদম একদম প্রত্যেকটা প্রোডাক্টের দাম আগে যে দামে আপনারা পেয়েছেন তার থেকে সেভেন্টি টু ফিফটিন পার্সেন্ট কিন্তু কম দামে কিন্তু এবার থেকে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। সামনেই যেহেতু রয়েছে ভাইফোঁটা, ও দিদিরা কিন্তু অপেক্ষা করে রয়েছে ভাইদের কাছ থেকে গিফট পাওয়ার জন্য। সো তার জন্য আজকে কিছু ট্রেন্ডিং ট্রেন্ডিং কিছু কুর্তি, একদম ট্রেন্ডিং ট্রেন্ডিং কিছু কুর্তি থেকে আজকে থাকছে, একদম ট্রেন্ডিং ট্রেন্ডিং বুটিক কালেকশনের উপর থেকে আজকে মেইনলি ভিডিওটা আমি স্টার্ট করব।
একদম দামের চমক কি থাকছে আজকে ভিডিওতে?
তো একদম মাত্র পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু কুর্তি শুরু যাচ্ছে।
স্টার্টিং প্রাইস কি রয়েছে কুর্তির এগুলো?
বাট বুটিক কালেকশন নিতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু একটু হাই রেঞ্জের মধ্যে থেকে নিতে হবে। বাট বুটিক কালেকশন নিতে গেলে কিন্তু হ্যাঁ, বুটিক কালেকশনের ক্ষেত্রে সিঙ্গেল পিস দেওয়া হয়, কিন্তু কুর্তি এমনি নর্মালি নিতে গেলে কিন্তু আপনাকে সেট ওয়াইজ নিতে হবে।
একদম সিঙ্গেল পিস করে নেওয়া যাবে তো এগুলো?
যেগুলো প্রিমিয়াম সেগমেন্টের উপরে থাকবে সেগুলো কিন্তু একদমই আপনাকে মোটামুটি কিন্তু আপনাকে সেট কেটেও কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে। এবং সামনেই যেহেতু ভাইফোঁটা রয়েছে তার জন্য স্পেশাল একটা শাড়ি আপনাকে দেখাচ্ছি, একদম মলকটের উপরে, একদম সফট কিন্তু রয়েছে কাপড়গুলো। এগুলো কিন্তু খুব সেল হচ্ছে এই বছর পুজোতে কিন্তু চলেছে, এবং ভাইফোঁটার জন্য একদম বেস্ট গিফট হতে চলেছে এই শাড়িগুলো কিন্তু।
একদম, মানে দারুণ দারুণ কালেকশন থাকছে আজকে ভিডিওতে।
একদম দারুণ দারুণ কালেকশন রয়েছে আজকে ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করছি, একটু ভিডিওটা একদম শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে বললাম।
নমস্কার।
তো নমস্কার, আমি পাপাই চলে এসেছি পাপাই টেক্সটাইলের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে সামনেই যেহেতু রয়েছে আহ দীপাবলি, ছট পুজো, ভাইফোঁটা, প্রত্যেকটা অনেক কিন্তু ফেস্টিভ্যাল রয়েছে।
একদম, মানে প্রচুর ফেস্টিভ্যাল কিন্তু রয়েছে।
হ্যাঁ একদম, এই ফেস্টিভ্যালে বিজনেস যারা ভাবছেন করবেন বা যারা ভাবছেন যে এই ফেস্টিভ্যালে নিজের বিজনেসটাকে স্টার্ট করবেন, তাদেরকে বলবো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুব একদম খুব কিন্তু একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে।
একদম একদম
তো একদম একদম আমাদের শপ নেম রয়েছে পাপাই টেক্সটাইল, এটা রয়েছে নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর সুকান্ত পল্লী, এনএস টুয়েলভ সিগন্যাল মোড়ের একদম পাশে।
একদম চমক তো প্রথমে আমরা দেখে নিচ্ছি দামের। আপনাদের শপ নেমটা কি রয়েছে একবার বলে দেবেন, অ্যাড্রেসটা কি রয়েছে?
যারা চাইছেন যে শিয়ালদা থেকে আসবেন তারা শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সম্পূর্ণভাবে কিন্তু আমরা গাইড করে নেবো।
একদম একদম
এবং যারা যারা ভাবছেন যে বিভিন্ন জায়গা থেকে মাল নেবেন, আসাম বলুন, ত্রিপুরা বলুন, ঝাড়খণ্ড বলুন, বিহার বলুন, বিভিন্ন সেক্টরে কিন্তু আমাদের মাল যায়।
একদম
যারা যারা আসতে পারছেন তো খুবই ভালো, যারা যারা আসতে না পারছেন তাদের জন্য কিন্তু ভিডিও কলে মাল দেখার সুব্যবস্থা রয়েছে।
একদম একদম অল ওভার ইন্ডিয়া ডেলিভারি রয়েছে কিন্তু।
তারা কিন্তু ভিডিও কলে অল ওভার ইন্ডিয়া কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম অ্যাভেলেবল রয়েছে। তো তো অনেক চমকে কিন্তু রয়েছে যেগুলো ভিডিওর মাঝখানে আমি দেখাবো।
একদম, তো চমক কি কি থাকছে আজকে বলো দেখে নেবো আমরা সেগুলো।
তো টাইমটা যেহেতু খুবই শর্ট, আর আজকে ভিডিও হবে মেইনলি কিছু কিছু বুটিক কালেকশনের উপর কিন্তু আজকে ভিডিও থাকবে এবং ট্রেন্ডিং ট্রেন্ডিং কিছু শাড়ি দেখাবো, কারণ সামনেই রয়েছে ভাইফোঁটা।
একদম একদম
আর ভাইফোঁটা মানে কিন্তু দিদিরা ওয়েট করে থাকে ভাইদের কাছ থেকে বেস্ট বেস্ট গিফট নেওয়ার জন্য।
একদম আর সব থেকে বড় অফার তো এক পিস করে নেওয়া যাবে এখান থেকে।
একদম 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 এক পিস করে নেওয়া যাবে, কিন্তু সেটা বুটিক কালেকশন ক্ষেত্রে এবং প্রিমিয়াম সেগমেন্টের ক্ষেত্রে। বাট মেইনলি কিন্তু আমাদের হোলসেলে ডিল হয়, আমাদের কিন্তু সেট ওয়াইজ নিতে হয়, নাইটি কুর্তির ক্ষেত্রে কিন্তু সেট ওয়াইজ নিতে হবে একদম।
হুম একদম কালেকশন দেখে নেবো, একদম
তো অলরেডি কিন্তু কালেকশন আমাদের প্রচুর রয়েছে। তো আমি ফার্স্ট নাইটি থেকে স্টার্টিং করছি। নাইটি কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র সিক্সটি ফাইভ থেকে।
দেখে নেবো নাইটি কালেকশন গুলো।
তো সিক্সটি ফাইভ থেকে কিন্তু নাইটি কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে।
সিক্সটি ফাইভ
বাট সিক্সটি ফাইভটা কিন্তু কটন না, কটন নিতে গেলে মোটামুটি আপনাকে পঁচানব্বই টাকা নব্বই টাকাতে কিন্তু কটনের স্টার্টিং হয়ে যাচ্ছে। বাট এই টাইপস এরকম যদি বুটিকের ক্ষেত্রে আপনাকে নিতে হয়, খুব সুন্দর দেখতে পাচ্ছেন এগুলো পুরোপুরি বুটিক কালেকশনের ক্ষেত্রে, ঠিক আছে।
হুম
তো এরকম টাইপস এর যদি আপনাকে কালেকশন নিতে হয় সেক্ষেত্রে কিন্তু রেটটা অবশ্যই একটু বেশি থাকবে। আর যদি এরকম আপনি জিপসি ব্র্যান্ডের মধ্যে নেন সেগুলো কিন্তু আপনার মোটামুটি পঁচানব্বই টাকা এই ধরনের মাল কিন্তু মোটামুটি চলে আসবে। তো এই একটা দেখাবো একদম পার্পেলের উপরে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গলাটা একটা ইউনিক ডিজাইন তৈরি করা হয়েছে এটা। এবার নেক্সট দেখাবো অ্যালান কাট। অ্যালান কাট কিন্তু মোটামুটি আমাদের কাছে একশো কুড়ি তিরিশ টাকা থেকে কিন্তু আপনারা অ্যালান কাট কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এবার দেখাবো একটা বাটিকের মধ্যে। বাটিকের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশনই থাকবে কিন্তু ব্র্যান্ডেড এবং এ ওয়ান কোয়ালিটি এবং জয়সেল, হর্ষিতা, অ্যামাজন, রঙ্গোলি প্রত্যেকটা কিন্তু থাকবে ব্র্যান্ডের উপর আমরা কাজ করি, কোনো রকম কিন্তু নন ব্র্যান্ডেড কাপড় কিন্তু আমরা তৈরি করি না।
সমস্ত ব্র্যান্ড অ্যাভেলেবেল রয়েছে কিন্তু।
প্রত্যেকটা ব্র্যান্ড দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কাপড়ে কিন্তু থাকবে এরকম কিন্তু ব্র্যান্ড, ঠিক আছে। ব্র্যান্ড ছাড়া কিন্তু উইদাউট ব্র্যান্ডেড কিন্তু আমাদের প্রোডাক্ট হয় না, প্রত্যেকটাই কিন্তু থাকবে ব্র্যান্ডেড এর উপরে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর অ্যালান কাটের মধ্যে একটা নাইটি, দেখুন এটাতেও কিন্তু ব্র্যান্ড থাকবে, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড এর উপরে আমাদের কাজ হয়, উইদাউট ব্র্যান্ড কিন্তু আমরা কাজ করি না। যারা ভাবছেন যে নাইটি নিয়ে বিজনেস করবেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
একদম স্টার্টিং প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকা কিন্তু এখানে।
একদম মাত্র পঁয়ষট্টি টাকা কিন্তু স্টার্টিং প্রাইস আছে। এই দেখুন একটা লাইট শেডের মধ্যে খুব সুন্দর লাইট শেডের মধ্যে কিন্তু কালারটা থাকছে, এগুলো কিন্তু চারটে করে থাকবে, সেট ওয়াইজ কিন্তু নিতে হবে। এটার মধ্যে থাকছে খুব সুন্দর একটা প্রিন্টেড এর মধ্যে খুব সুন্দর থাকছে, যেগুলো প্রিন্টেড বা যেগুলো ফেব্রিকের হয় সেগুলো কিন্তু একদম কমা ফেব্রিক না, ফেব্রিকের কিন্তু কাপড় কোয়ালিটি সমস্ত কিছু একদম গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা আপনাদেরকে দেবো। এবার দেখাবো একটা অ্যালান কাটের মধ্যে খুব সুন্দর অ্যালান কাট, গোল গলা, কাফতান, ফিগার প্রিন্ট থেকে শুরু করে সব রকম নাইটি আছে। এবার একটা ভিডিওর মাধ্যমে তো সমস্ত আইটেম দেখানো পসিবল না, তো তার জন্য বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করুন, একবার হলেও ভিজিট করুন পাপাই টেক্সটাইলের সঠিক সন্ধান অবশ্যই পাবেন। একদম অন্য দোকানে থেকে পাঁচ টাকা হলেও কিন্তু আপনাকে রেটের হেরফেরে কিন্তু মাল দিতে হবে, এটা কিন্তু একদম গ্যারান্টি। তো প্রত্যেকটা কালেকশনই কিন্তু কিন্তু খুব সুন্দর। এবার সামনে যেহেতু রয়েছে ভাইফোঁটা, এবার দিদিদের কিন্তু একটা ডিমান্ড থাকে, একদম শাড়ি পুজোতে অনেক সময় পড়েছে। এবার কিছু কুর্তির কালেকশন দেখাবো, একদম দেখতেই পাচ্ছেন এগুলো সব বুটিকের ভিতরে যাবে কিন্তু, একদম বুটিং এ কিন্তু সব রকম কালেকশনই কিন্তু আমাদের কাছে কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল।
একদম এই সমস্ত কালেকশন তো সিঙ্গেল পিস পাওয়া যাবে এগুলো।
হ্যাঁ, এগুলো আপনি মোটামুটি সিঙ্গেল পিস পেয়ে যাবেন, কিন্তু আমি তো বলেই দিলাম আপনাকে। আর নর্মাল যেগুলো সেগুলো কিন্তু আমাদের সেট ওয়াইজ নিতে হয়।
তো দামগুলো কি সাসপেন্স থাকবে আজকে?
হ্যাঁ অবশ্যই দাম একদম কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, দাম নিয়ে কিন্তু কোনো রকম কোনো টেনশন নেই, প্রত্যেকটা দাম কিন্তু থাকবে আপনার সাধ্যের মধ্যে কিন্তু একদম একদম চিপ প্রাইসে, একদম চিপ প্রাইসে পুষ্টিকর যদি প্রোডাক্ট হয় সেটা কিন্তু একমাত্র পাবেন পাপাই টেক্সটাইলেই পাবেন।
একদম দাম জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন। একদম
দেখতে পাচ্ছেন খুব সুন্দর পকেট রয়েছে ভিনেকের মধ্যে, ডিজাইনটা কিন্তু একদমই নিত্য নতুন কিন্তু একদম খুব সুন্দর কিন্তু।
সুন্দর কাজ করা রয়েছে একদম। ওকে,
দেখুন এই একটা দেখুন কাঁথা স্টিচ, অনেকেই কাঁথা স্টিচ খুব পছন্দ করেন, খুব সুন্দর কিন্তু কাঁথা স্টিচের একটা কালেকশন থাকছে। এগুলো কিন্তু বিভিন্ন রকম সাইজ পেয়ে যাবেন, ছোট থেকে বড় সব রকম।
দারুণ রয়েছে কিন্তু এগুলো।
এই দেখুন একটা দেখুন গামছার মধ্যে দেখুন খুব সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু থাকছে কালেকশনটা, খুব সুন্দর এক্সেবার করে কাপড়ের কোয়ালিটি কিন্তু সবকিছু কিন্তু গ্যারান্টি থাকবে। এটা দেখুন জামদানির মধ্যে প্রত্যেকটাই কিন্তু বুটিক কালেকশনের উপরে আজকে ভিডিওটা হতে চলেছে, একদম জামদানির উপরে থাকছে। আরেকটা দেখাবো আপনাকে খুব সুন্দর, এটাও দেখুন গামছার মধ্যে একটা লাইট শেডের মধ্যে খুব সুন্দর কিন্তু কালেকশনটা রয়েছে। এগুলো কিন্তু বড় থেকে ছোট সব রকম সাইজ অ্যাভেলেবেল, যারা যারা নিতে চাইছেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। দেখুন এই একটা কালেকশন দেখুন খুব সুন্দর কিন্তু রয়েছে, একদম খুব সুন্দর কালেকশন রয়েছে।
দারুণ রয়েছে কিন্তু এগুলো।
প্রত্যেকটা কালেকশনে কিন্তু এক্সেভার কালেকশন থাকবে।
হুম
আর একটা লাস্ট আপনাকে রোমান সিল্কের মধ্যে দেখিয়ে দেবো। আজকে ভিডিওতে মেন ফোকাস রয়েছে শাড়ি, তো আমি অলরেডি দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এটা ওটা কিন্তু যেটা চলে গেল ওটা কিন্তু কুর্তির সেটটা, এটা কিন্তু আপনার ওড়নার সেটটা যাচ্ছে, এবং এটা যেটা যাচ্ছে সেটা হচ্ছে কিন্তু আপনার প্যান্টটা।
হুম হুম দারুণ রয়েছে একদম।
তো অলরেডি কিন্তু কিছু কিছু জাস্ট আমি টাচ দিয়ে বেরিয়ে গেলাম, কারণ ভিডিও সব রকম কালেকশন দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেকটাই লেন্দি, অনেকটাই বড় হয়ে যাবে। তো টাইম যেহেতু সবার কাছে খুব শর্ট, তো ওই জন্য কিন্তু আমি জাস্ট কালেকশন আপনাকে দেখালাম, জাস্ট একটা স্যাম্পল দেখালাম। আপনাকে যদি মনে করছেন যে সব রকম কালেকশন আপনি চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো এবার আমি শাড়ির কালেকশন দেখাবো।
ওয়াও,
দেখুন এবছরের একদম হিট কালেকশন গেছে, যেটা হচ্ছে বিষ্ণুপুরি। তো বিষ্ণুপুরীর সমস্ত কালেকশনের সব কালার কিন্তু অ্যাভেলেবেল।
বিষ্ণুপুরি।
বিষ্ণুপুরি কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র মাত্র পাঁচশো কুড়ি টাকা থেকে কিন্তু আমাদের বিষ্ণুপুরি স্টার্টিং।
হুম পাঁচশো কুড়ি টাকা থেকে।
যদি একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে তাহলে কিন্তু একটু প্রাইসটাও বাড়বে।
হুম
দেখুন এই একটা দেখুন মল কটনের মধ্যে খুব এবছর এবছর একদম কিন্তু খুব ট্রেন্ডিং একটা শাড়ি রয়েছে। পুরো কাপড়টা কিন্তু খুব জোর হলে ওয়েট হবে একদম মোটামুটি একশো থেকে দেড়শো গ্রাম, এর থেকে কিন্তু বেশি ওয়েট হবে না। একদম সফট কাপড় রয়েছে, এগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এবার একটা দেখাবো শার্ট এন্ড সিল্কের মধ্যে, খুব সুন্দর কালেকশনটা দেখতেই পাচ্ছেন, একদম ময়ূরের কাজ করা রয়েছে।
ওয়াও, দারুণ লাগছে কিন্তু।
কালারটা দেখুন একদম ওয়াও কালার রয়েছে, যেদিকে কাপড় খুব সুন্দর কিন্তু সফট থাকছে।
হুম হুম
তো এগুলো কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এবার দেখাবো একটা পশমিনা।
হুম
পাশমিনা এবছর পুজোতে বলার কিছুই নেই, পাশমিনা খুব সেল হয়েছে। তো এই এই রয়েছে পাশমিনা। পাশমিনা কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র মাত্র সাতশো টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে।
সাতশো টাকা থেকে।
দেখুন এই একটা দেখাবো কিন্তু বেস্ট কিন্তু কটনের মধ্যে একটা কালেকশন, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন।
হুম
এটা বনলতার উপরে আমকলকার ডিজাইন করে নতুন, একদম নতুন কিন্তু এটা তৈরি করা হয়েছে, খুব সুন্দর কিন্তু কালেকশনটা।
হুম হুম
এবার একটা দেখুন সানফ্লাওয়ারের মধ্যে একটা দেখাবো, সানফ্লাওয়ার খাদির মধ্যে একটা কালেকশন খুব সুন্দর।
হুম
যারা চাইছেন যে গিফট পারপাস নেবেন, যারা চাইছেন যে বিজনেস পারপাস নেবেন, সবাইকেই বলবো একবার হলো কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপ টু সব রেঞ্জ থাকছে।
হুম
এই দেখুন এই ধরনের কালেকশন গুলো মোটামুটি আপনি দুশো আর তিরিশ চল্লিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
আমি সব রেট কিন্তু এখানে মেনশন করছি না, কারণ আমাদের থেকে নিয়ে যারা বিজনেস করে তাদের কিন্তু বিজনেস করতে খুব প্রবলেম হয়ে যাবে, যার জন্য আমি জাস্ট আপনাকে একটা আনুমানিক রেট বলে দিলাম।
হুম
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, রেট জানতে সম্পূর্ণ আমরা গাইড করে দেবো। এই একটা দেখুন, এটা রয়েছে মধুমণির উপরে, খুব সুন্দর কিন্তু ব্ল্যাক এন্ড অরেঞ্জের মধ্যে কম্বিনেশনটা যাবে, একদম অল বডি কাজ করা, রানিং ব্লাউজ পিস, একদম চোদ্দ হাত কাপড় হবে।
হুম হুম
এবার একটা দেখাবো জবার মধ্যে, কালী পুজোর জন্য কিন্তু এটা বেস্ট হতে পারে, কাপড়টা খুব সুন্দর জবার মধ্যে।
হুম
মোটামুটি এগুলো দুশো টাকা থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন।
দারুণ রয়েছে।
এবার দেখাবো একটা কাপড় বনলতা, হ্যান্ড প্রিন্ট বনলতা। অনেকে বলে বনলতা, অনেকে বলে মাধবীলতা, যে অনেকে অনেক রকম নামে চেনে।
হুম
এই একটা কাপড় খুব সুন্দর, এগুলো কিন্তু সব ব্লাউজ পিস থাকছে। এবার দেখাবো একটা তসর, কালী পুজোর তসর বলতে পারো, খুব সুন্দর কাপড়টা দেখতেই পাচ্ছ, একদম খুব সুন্দর তিনটে কালারের উপরে কিন্তু কন্ট্রাস্টের উপরে কাজ যাচ্ছে।
দারুণ রয়েছে কিন্তু একদম।
এগুলো কিন্তু থাকছে মোটামুটি তসর আমাদের সাড়ে তিনশো টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে, স্টার্টিং রেট যাচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা।
হুম
এবার বিভিন্ন রেঞ্জের থাকবে। তো বিয়ে বাড়ির সামনেই অনেকের রয়েছে, বিয়ে বাড়ির জন্য কিন্তু এই এরকম গাজ্জির উপরে যে কালেকশন, রং কাটের উপরে থাকছে, ময়ূরকণ্ঠীর উপরে দেখতেই পাচ্ছ কাপড়টা খুব সুন্দর কিন্তু কোয়ালিটি যাচ্ছে, একদম সফট কাপড়ের কোয়ালিটি।
হুম হুম
এই প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি কিন্তু মোটামুটি আপনাকে বারোটা থেকে তেরোটা কিন্তু কালার দিতে পারবো। একটা দেখো টিস্যুর মধ্যে, একদম টিস্যু অর্গেনজার মধ্যে খুব সুন্দর একটা কালেকশন দিলাম আপনাকে।
হুম হুম
এবার একটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে হাকোবার মধ্যে। রাসেল হাকোবা সবাই কম বেশি চেনেন, সবাই কম বেশি জানে, খুব ট্রেন্ডিং, খুব সফটেস্ট একটা কাপড়, দেখতেই পাচ্ছেন একদম অল বডি কাজ যাবে, অফ হোয়াইট হোয়াইট সব রকম কালার পেয়ে যাবেন কিন্তু।
হুম
এবার একটা দেখাবো ডিজিটাল লিলেনের ওপরে, ডিজিটাল বাপ্তা প্রিন্টের ওপরে একটা লিলেনের ওপরে কাপড় দেখাবো।
হুম
খুব সুন্দর কিন্তু কাপড়ের কোয়ালিটি, একদম ডিজিটাল প্রিন্টের ওপরে কিন্তু এটা তৈরি হয়েছে।
দারুণ রয়েছে কিন্তু
এগুলো মোটামুটি আপনি সাড়ে তিনশো টাকা থেকে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এবার একটা কালেকশন দেখাবো জাল কাতানের উপরে, খুব সুন্দর ব্যাঙ্গালোর সিল্কের উপরে জাল কাতান, খুব সুন্দর কিন্তু কালেকশনটা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এক্সের বাকারে কোয়ালিটি কিন্তু পুরোপুরি কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। যারা ভাবছেন যে বিজনেস করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, কারণ সামনে যেহেতু ভাইফোঁটা রয়েছে, এটা কিন্তু বিজনেস করার জন্য একটা মোস্ট সিজন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডবল কালারের উপরে হাকোবার উপরে শাড়িটা যাচ্ছে। এটা কিন্তু হাকোবার আরো একটা নতুন ইউনিক ইউনিক মডেল।
হুম হুম
যত রকম যত ইউনিক ইউনিক মডেল আছে পেতে হলে অবশ্যই আপনাকে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে। দেখুন কাপড়টা দেখুন, একদম কালার কিন্তু একদম ওয়াও কালার রয়েছে, একদম কাশ্মীরি সিল্কের উপরে কন্ট্রাস্টের উপরে রয়েছে কিন্তু পুরোপুরি দেখতেই পাচ্ছেন কাপড়টা।
হুম দারুণ রয়েছে, কন্ট্রাস্টও দারুণ রয়েছে কিন্তু একদম।
এগুলো কিন্তু কাশ্মীরি সিল্কের উপরে থাকছে। এগুলো মোটামুটি সব রকম রেঞ্জের পাবেন, সাড়ে তিনশো থেকে আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। এই একটা দেখুন, একটা দেখুন ব্যাঙ্গালোর সিল্কের উপরে ওপেন বর্ডার, খুব সুন্দর কিন্তু কাপড়টা রয়েছে, একদম সফট, দেখতেই পাচ্ছেন কাপড়ের কোয়ালিটি। কাপড়ের কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ আমরা করি না। এবার একটা দেখাবো লিলেন বাটিকের উপরে নতুন একটা মোটামুটি একটা ফ্লাওয়ার প্রিন্টের উপরে এটা তৈরি করা হয়েছে, খুব সুন্দর কিন্তু কাপড়টা রয়েছে, দেখতেই পাচ্ছেন ডবল মানে দু ধরনের কালার কন্ট্রাস্টের উপরে কিন্তু রয়েছে, ঠিক আছে। লিলেন বাটিক কিন্তু আমাদের এখানে আপনি পেয়ে যাবেন মোটামুটি চারশো টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, ঠিক আছে। এবার একটা দেখাবো মসলিন। মসলিনের তো জানেনই প্রচুর রকম আর ডুপ্লিসিটি আছে, এটা কিন্তু অ্যাকুরেট মসলিন মোটামুটি আপনি নশো টাকা সাড়ে নশো টাকা থেকে কিন্তু পেয়ে যাবেন।
হুম একদম।
এবার একটা দেখাবো আপনাকে, সেটা হচ্ছে ইঞ্চি পাড়ের উপরে ছোট ছোট মিনে করা একদম রাজা কালারের উপরে রয়েছে, খুব সুন্দর কিন্তু কাপড়ের কোয়ালিটি যাবে। এবার দেখতেই পাচ্ছেন কাপড়টা খুবই কিন্তু সুন্দর রয়েছে।
হুম
যারা যারা ভাবছেন যে কাপড় নিয়ে বিজনেস করবেন বা নাইটি কুর্তি বিভিন্ন রকম আর সব রকমই কিন্তু আমাদের রয়েছে, ছেলেদের রেডিমেড থেকে শুরু করে সবকিছু রয়েছে।
হুম
যেহেতু একটা ভিডিওতে দেখানো পসিবল না, তার জন্য কিন্তু আমি জাস্ট টাচ করে গেলাম। যারা যারা ভাবছেন যে বিজনেস করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হলেও কন্ট্যাক্ট করবেন।
একদম। আর অ্যাড্রেসটা অবশ্যই একবার বলে দেবেন কোথায় রয়েছে।
অ্যাড্রেসটা আমি আরো একবার মেনশন করে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সুকান্তপল্লী, গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া। ওকে, তো অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখুন এটা জাল কাতানের মধ্যে একটা রয়েছে কিন্তু রাজনট্টকের উপরে থাকছে। এবার একটা দেখাবো, এটা হচ্ছে ইক্কাত কাঞ্জিবরম। দেখতেই পাচ্ছেন কাপড়টা খুব সুন্দর কিন্তু ইক্কাত কাঞ্জিবরম, পুরো শাড়িতে কিন্তু মিনে করা রয়েছে, সোয়ার কাজের উপরে যাচ্ছে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু এক্সিবার কারেক্ট দেখতেই পাচ্ছেন কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। তো প্রত্যেককে একটা কথাই বলবো, সামনেই যেহেতু রয়েছে কালী পুজো ভাইফোঁটা, যারা যারা ভাবছেন যে বিজনেস করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার একবার হলো কন্ট্যাক্ট করুন। আপনি আসুন, এসে জাস্ট ভিজিট করুন, ভিজিট করে আমাদের কালেকশন দেখুন। যদি আপনার রেটের কম্প্রোমাইজেশন আপনাকে দিতে পারে তাহলে আপনি নেবেন, নাহলে আপনার নেওয়ার দরকার নেই। তো এটুকুই বলবো।
একদম।
তো ভিডিও বেশি বড় হয়ে যাবে, তো বেশি কথা না বলে ভিডিওটা আজকে এখানে এন্ড করছি।
নমস্কার।
নমস্কার।